সেটা দেখো, ওই যে একটা লোক থাকে না এখানে, ওই দেখো প্লাস্টিক একটা বড়।
কারা? হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা ওই খোপটার মধ্যেই শুয়ে থাকে।
কিন্তু বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম তোকে একটু ভিজিয়ে পড়বো, গেলাম।
তো আমরা চলে আসলাম আজকে ঘুরতে। আগের দিনকে গেছিলাম ওই রাস্তাটা দিয়ে, ওই দিকে, আর আজকে যাচ্ছি কল্যাণী রোডের দিকে। ওই দিকে একটা কুয়াশা ওইদিকে দেখুন। তো চলে আসলাম হাঁটতে হাঁটতে উচ্ছে ঘরে গুল ফ্যাক্টরির এখানে। এই গুল ফ্যাক্টরিটা আগে ছিল আমাদের পাড়ায়, তো মামাই বলি আমরা, উনি আবার ওখানটা বিক্রি করে এখানে চলে এসেছে, এখানটা করে। অনেকটা দূর চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে। তাই
কোথায় চললি? গঙ্গায়? ও দেখলো, দেখে নিয়ে বললো যে নাও এবার তুমি নতুন পাসওয়ার্ডটা দাও।
তো এইখান হ্যাঁ কি ভালো লাগছে, কিন্তু চোখে মুখে রোদ্দুর লাগছে, তাকানো যায় না। আর শীতের পোশাক বেরিয়ে গেছে, আজকে প্রথম চাদর গায়ে দিলাম। বাবা জায়গাটা কি সুন্দর লাগছে, বনকলমির ফুল। দেখুন বন্ধুরা কত ফুল ফুটেছে, বনকলমি ফুল, বেড়া কলমি বলে, কি ভাল লাগছে। এটা হচ্ছে মাজার উচ্ছে করে, হ্যাঁ এটা হচ্ছে মাজার মসজিদ যাই বলো।
কিন্তু
এতটা চলে এসেছি। ঝগড়া করবে মনে হচ্ছে, মাটি তুলছে পা দিয়ে। দেখেছো এই ডোবা টোবাগুলো সব কিনে ভরাট করে মানুষের কি অবস্থা, জায়গার কত ক্রাইসিস। কোথাও আর ডোবা পুকুর থাকছে না আস্তে আস্তে। আমাদের পাড়ায় আগে কত ডোবা ছিল, পুকুর ছিল।
এখানে হচ্ছে আমের কলম নিয়ে যাচ্ছে, যার যার লাগবে বলবেন আমাকে, পাঠিয়ে দেবো, তাই না? চাল কুমড়োর ফুল ফুটেছে প্রচুর। আর এরা সকালবেলা ঘুম থেকে উঠে বসে আছে, কাজ বাজ হয়ে গেছে, কোনো চিন্তা নেই, আমরা আসছি, এসে খাওয়া দাওয়া করবো। আমরা তো কাজকর্ম করে বেরাইনি, আমরা সাজগোজ করে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে উচ্চঘরের ষষ্ঠীতলা। এখানে হচ্ছে সব পুজো টুজো হয়, ওই রান্নার যে ইয়ে হয় না, একটা দিন আসে সবাই রান্না করে, কি বলে গো ওটাকে, রান্না পুজো, রান্না, হ্যাঁ জায়গা অনেক ছোট হয়ে গেছে, কিন্তু এইটুকুর মধ্যে অনেকে করে।
রান্না পুজো, হ্যাঁ। কিন্তু জায়গা কত ছোট হয়ে গেছে।
তো হাঁটতে হাঁটতে আমরা এত দূর চলে এসেছি। এই যে রোড দেখা যাচ্ছে সামনে, গাড়ি যাচ্ছে। তো বেল হয়েছে ছোট্ট একটু গাছে। তো আমরা উঠে পড়েছি রোডে। আর এদিক দিয়ে বড় গাড়ি যায় না তো, আমার রোড দেখলেই ভয় লাগে। আগে আমাদের জেনারেটর লাইনের ব্যবসা ছিল তো, তা প্রায় দিন চলে আসতো তেল নিতে, ভাল লাগতো না। হুম, তো বাবা মা দিয়েছে দেখে বিয়ে, নাহলে ওই রোডের মোড়ে তেল নিতে আসে, নিজে করলে কি আর করতাম, তাই না বলো? যাকে এখন অন্য কাজ করে অনেক শান্তি। আমরা হ্যাঁ চায়ের ক্যাফে, আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাই বন্ধুদের, একদম কাছেই।
তুই চা খাবে এইটা
হ্যাঁ তো বন্ধুরা এই যে চায়ের ক্যাফে হয়েছে একটা, ভিডিও দেখছিলাম কিছুদিন আগে, মানে আমাদেরই পরিচিত একটা দাদাভাই, সে ভিডিও করেছিল। তা এখানে আমরা একদিন আসবো মনে করেছিলাম ভিডিও করার জন্য। সন্ধ্যাবেলায় খুব সুন্দর এখানে সাজানো হয়, তো খুব ভালো লাগে। একদম উচ্ছে করে সাতটা নার্সারির মোড় উঠেই একদম বাদিকে, সোজা কেউটিয়ার দিকে যেতে গেলে বাদিকে পড়বে,
ওয়েট দিকে
নৈহাটির দিকে, নৈহাটির দিকে যেতে গেলে বাদিকে পড়বে। তো এখানে একদিন আসবো আমরা মনে করেছি, কিন্তু জায়গাটা যতটা বড় মনে হয় ততটা জায়গা না, অল্প। হ্যাঁ মন চায়। তো এদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, ব্যারাকপুরে আছে, ইয়েতে আছে, ব্যারাকপুরে আছে, দমদমে আছে, আর এইখানে। তো কেউ চাইলে আসতেই পারেন, ঘুরে যেতে পারেন। যে সব বসার জায়গা, এখানে পরিবারের সাথে সময় কাটানো যায়, সেরকম ব্যবস্থা করা আছে। অর্গানিক একদম, বাঁশের চেয়ার টেবিল, তাই না?
চলো হাঁটতে হাঁটতে আমরা আমাদের দিদিবাড়ি না পৌঁছে যাই।
হ্যাঁ
কেউটি আমাদের একটা মাস্তুতো দিদি আছে। না না অত দূরে যাবো না, আমার রোডে উঠলেই ভয় লাগে, আর হেঁটে যাওয়াও সম্ভব না। কি সুন্দর জলটা এখান থেকে বয়ে যাচ্ছে। জলটা আসছে কোথা থেকে? এই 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 জায়গাটা পার করলেই মনে হচ্ছে আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে,
হুম
ওইটা তো পার্কের পাঁচিলটা না, সাদা সাদা।
হুম
তো বন্ধুরা এই যে পুকুরটা, আমরা কল্যাণী কল্যাণী রোডে এসেছি। এই যে পুকুরটা, পুকুরটার পরে যে মাঠটা, মাঠের ওপারে হচ্ছে আমাদের বাড়ি। একবার আমার শ্বশুরমশাই ননদের বাড়ির থেকে ফেরার সময় ভুল করে সাঁতরা নার্সারি মিস করে গিয়েছিল। তা আমাদের আবার চাষের জমি আছে এই দিকটা, ধানের জমি আছে, কোন জায়গাটা আমি ঠিক জানি না, আমি কোনোদিন আসিনি। তা আমার শ্বশুর নেমে এখানে জমির ভেতর দিয়ে ভেতর দিয়ে আলের ভেতর দিয়ে ভেতর দিয়ে আমাদের বাড়ি চলে গেছিলো, তাই না বাবা?
হুম। না এইখান দিয়ে না, তখন ওদিকে
তাহলে আরও ওই দিকটায় যাই হোক হবে, এখানটা না বলছে আর ওই দিকটা।
ওই যে ড্রাগন গাছ, ড্রাগন ড্রাগন
কি হয়েছে? ড্রাগন কোথায়?
ড্রাগন
ও নার্সারি তো মনে হচ্ছে একটা, নার্সারি তো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নার্সারি লেখা হয়েছে না নার্সারি,
ঢুকবো? ঢুকি তাহলে একটু দেখি।
এইটা হচ্ছে ড্রাগন।
সে তো বুঝলাম, কিন্তু প্রথম আসলাম, ঢুকছি। তো একটা নতুন একটা নার্সারিতে আসলাম, এত দূরে তো কোনোদিন আসাই হয় না। ওই দিক থেকে ঘুরে আমরা চলে যাই, ওইদিকে নার্সারি আছে। আজকে আসলাম এখানে, দেখুন কি সুন্দর লাগছে গাছটা, ছবি তুলে নিয়ে দিকটায় চলে আসলাম। সব আমের কলম, একটা আম গাছ বসাতে হবে বাড়িতে ভালো দেখে। গাছটা কি সুন্দর হয়েছে একটুখানি ছোট্টর মধ্যে। আবার মাছ ধরার কি একটা আছে এখানে। আবার এখানে ছোট ছোট কত ড্রাগন ফলের চারা বসিয়েছে। এই জলটা কালো কেন অত? পানা ফুল আবার সাদা হয় নাকি? একটা সাদা সাদা ফুল ফুটছে দেখছি। আর জল তো পচা। একটা মাছের কি একটা বসানো, একটা কালো কুটকুটে জল। বাবা এখানে থাকবো না, আমি ভয় পাই। ও সবেদা গাছ, কত সবেদা হয়েছে দেখুন। তো কত ড্রাগন ফলের গাছ বসিয়েছে দেখুন।
এই গাছগুলো
আমার কর্তা এখন জিজ্ঞেস করছে দাম কত।
এই যে এই সাইডটা
এখানে হচ্ছে আমলকির গাছ, খেজুর গাছ। খেজুর গাছ তো আগে প্রচুর দেখা যেত, এখন অনেক কমে গেছে সংখ্যায়। খেজুরের রসও পাওয়া যায় না। থাকবে কি করে গাছ? যেসব জায়গায় গাছগুলো আছে সেই গাছগুলো কেটে সেই জমিগুলো বিক্রি হয়ে বাড়িঘর তৈরি হচ্ছে কত, সেই জন্য ওই চটের বস্তা সমেত গাছ বসিয়ে দিয়েছে। এ তো মানে গাছটা বড় কিন্তু মাথা নেই যেহেতু, এই গাছগুলো বসালে ফল হবে তাড়াতাড়ি। এটা হচ্ছে আমলকির গাছ। তো এটা হচ্ছে একটা ঈশ্বর মূলের গাছ, ওরা কত সুন্দর যত্ন করে রেখেছে।
ওরা বসিয়ে দেয়, তিনটে চারটে বসাতে হবে কিন্তু। তিনটে চারটে না বসে ছাতাটা আসবে না, ছাতাটা আসবে তিন চারটে একসাথে চারিদিকে চারটে, মারে একটা খাম্বা দিয়ে দিলে শক্ত ক্লিয়ার বা একটা লোহার কিছু দিয়ে মাথাটায় রড ফড দিয়ে রেখে একটু লাইনের মতো করে দিলে বা টায়ার টায়ার
আর আমার শ্বশুরবাড়িতে যেখানে সেখানে হয়ে রয়েছে এই গাছটা, আসলে কোনোদিন যাই না, শ্বশুরবাড়িতে দেখানো হয় না, আসলে একটুখানি সমস্যা, সমস্যা বলতে আমার ঢুকতে ইচ্ছে করে না সেই জন্য, নাহলে আমি দেখাতে পারতাম একদিন, খুব ইচ্ছে ছিল দেখানোর।
কিন্তু ওটা আপাতত এখন বসাতে হবে, ওটা পরে করতে হবে।
একটা দিয়ে দিলে। মর্নিং ওয়াক করেন,
এই যে ফল, ড্রাগন ফল, সবুজ রঙের ফলটা এখনো পাকেনি, একটাই ফল হয়েছে। ওইদিকে আরো আছে নাকি যাই দেখি তো। তো এই যে ড্রাগন ফলের দেখা পেয়ে গেছি আমরা সকাল সকাল। আমি তো ঘুরে গেলাম, আমি বুঝতে পারিনি যে এখানে আছে।
ঘর থেকে চাকুটা নিয়ে তো দাদাকে খাওয়াবো আমি আজ।
এই মরেছে সকালবেলা খালি পেটে। এটা একটু খুলবো দাদা, একটু খুলবো দেখ।
খালি পেটেই খাবেন, পঁয়ষট্টি খানা রোগের ওষুধ, পঁয়ষট্টি, ওটা কাঁচা,
ও কাঁচা, আচ্ছা আচ্ছা, নিন ঢাকা দিয়ে দিন একটু কষ্ট করে, কেউ বড় হয় না।
পঁয়ষট্টি রকম ও রোগের ওষুধ, বুঝলেন ভাই, পঁয়ষট্টিখানা রোগের ওষুধ, সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, চেনা লাল হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
একটা কি বলবো আমি,
এখানেও আছে ছোট।
এত মিষ্টি খাবেন যখন মুখে একদম বিটের মতো লাল হয়ে যাবে।
তাই তাই তো পেয়ারা গাছ দেখেছেন?
হ্যাঁ, আর প্রচণ্ড মিষ্টি, হাইব্রিড।
আমি তো পেয়ারা গাছটা চিনতেই পারিনি, লাল লাল পাতা, হাইব্রিড পেয়ারা।
হ্যাঁ,
আচ্ছা
এগুলো কতদিনে ফল হবে এই গাছে?
ছোট থেকেই ফল, ফল এসে গেছে। ওই দেখেন ওই গাছটা ফল রয়েছে,
দেখে আসি তো কোথায়।
ওই দেখেন পেয়ারা,
ও পেয়ারা, পেয়ারাটা ওরকম কালচে কালচে।
এ একদম যখন পাকবে না লাল হয়ে যাবে, আর যা ভিতরটা একদম রক্তের মতো লাল।
ও আচ্ছা,
আচ্ছা, এইটা সেই হাড় ভাঙা গাছের মতো যেরকম একটু টুকরো নিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে গাছ।
হ্যাঁ হ্যাঁ
বড় বাবু
হ্যাঁ,
এই দোকানটায় বসিয়ে গেছে।
এখানটা। ও হ্যাঁ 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 হ্যাঁ। আমরা হেঁটে আসলাম, এবার একটু খাবো চা। এই যে হাতে চলে এসেছে বিস্কুট। চা খাওয়ার আগে তো জল খেতে হয়, ওটাই তো সমস্যা, এই জল তো খেতে পারবো না। তো খেয়ে নিচ্ছে লোকটা। খাবো না বলছি, না খাবো, বাড়ি গিয়ে খাবো।
ওরে বাবারে, রাখো এখানে। চা চলে এসেছে, চা খাবো আমরা। তো বন্ধুরা আমরা চা খেয়ে বেরিয়ে আসলাম। আমার বরটা এত লম্বা না, আমার হাত কত উঁচু করতে হয় মাথাটা তোলার জন্য।
ওরকম উঁচু কেন করতে হয়?
বাবা নিচে হও,
সোজা করে দাও। হ্যাঁ, নিচে হয় না।
বিশাল লম্বা। কোথায় আমি পাঁচ ফুট দুই আর কোথায় সাত।
পাঁচ ফুট দশ।
না সারা দুনিয়া ঘুরে এলাম।
কি
হ্যাঁ
নিয়ে নি তাহলে একটু। হ্যাঁ,
ঢেলা ঢেলা নিয়ে নাও তাহলে। আর বাটা কত করে?
ষাট টাকা আড়াইশো।
ওইটা সব বড় দেখে নাও, বড় সাইজ দেখে নাও।
এটাই বড় আছে।
তো বন্ধুরা বাড়ি ফিরে একটু টুকটাক কাজকর্ম সারলাম, সেরে আবার চায়ে চলে আসলাম। চা খাবো, কিন্তু দোকানের চাটা দারুণ ছিল, ভালোই খেয়েছি।
বিস্কুটটা বের করো।
ছেলে এখনো হাই তুলছে। তো ভালোই লাগলো হাঁটতে গিয়ে, মনটা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে। বাবান যাবি হাঁটতে আমাদের সাথে?
কি করে যাবে হাঁটতে? মনটাকে কার কে রাখবে তাহলে?
ও বোনটাকে রাখবে।
নবমের কাছে দিয়ে যাবে, বিকেলে হাঁটবে।
বাবা কালকে মেজমাকে বলেছে আমার মিষ্টি মানি।
হ্যাঁ।
হুম, বলছে আমার মিষ্টি মানি। আবার আমার মেজো ভাসুর ফোন করে তো, তখন বলবে কি জেঠু কী করছো, মানি কোথায় মানি, মানে মেজো জায়ের নাম মানি, মানি ওই তো রান্না করছে। তখন মানি, ও মানি, মানি আমার মিষ্টি মানি আমার মেয়ে। আর কালকে থেকে নতুন একটা শুরু করেছে, মা আমার বয়স কত, তোমার বয়স কত, বাড়িতে যে আসছে তাকে জিজ্ঞেস করছে তোমার বয়স কত। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, অনেকটা হেঁটে এসেছি তো, দেখি কতটা দেওয়া যায়।
ডাক্তার জিজ্ঞেস করছিল?